হ্যালো ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হলাম। সেটি হচ্ছে টেকোপান ডিএসআর ক্যাপসুল। এই ক্যাপসুলটি আসলে কি বা এটিকে কেন দেওয়া হয়, আশা করি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো যে এটি একটি ইবিএম ফার্মাসিউটিক্যালস কোম্পানির মেডিসিন বা এর বর্তমান প্রাইস রয়েছে সেভেন্টি রুপিস, মানে হচ্ছে সত্তর টাকা। এর মধ্যে সাল্ট কি রয়েছে? pantoprazol রয়েছে ফোরটি মিলিগ্রাম এবং ডোমপ্যারিডন রয়েছে থার্টি মিলিগ্রাম। এটির কাজ কি? এই ক্যাপসুলটির কাজ হচ্ছে যদি কোনো পেশেন্টের অ্যাসিডিটি হয় বা গ্যাস হয়ে যায় তখন এই ক্যাপসুলটিকে দেওয়া হয়। বা অনেক পেশেন্টের কি হয় যে হয়তো পেটে ফাঁপ ধরে নেয় গ্যাসের কারণে, বা পেট ফুলে যায় গ্যাসের কারণে, বা অনেক সময় কী হয় বুক জ্বালা করে বা হয়তো গলা জ্বালা করে, সেই সময় খুব ভালো কাজ করে থাকে এই টেকোপান ডিএসআর ক্যাপসুলটি যদি সে পেশেন্ট খায় তবে। আর অনেক সময় কি হয় যে অনেক পেশেন্টের হয়তো এই যে ঘাড় রয়েছে, এই ঘাড়ের রগগুলি টান ধরে থাকে গ্যাসের কারণে, বা অনেক সময় মাথা ভারী হয়ে থাকে গ্যাসের কারণে, সেই সময়ও খুব ভালো কাজ করে থাকে এই টেকোপান ডিএসআর ক্যাপসুলটি। বা এই সমস্ত পেশেন্টরা যদি এই ক্যাপসুলটিকে সেবন করে তবে খুব ভালো কাজ করে থাকে। আর কি কি ক্ষেত্রে ব্যবহার হয় এই ক্যাপসুলটি? যদি কোনো পেশেন্টের বমি বমি ভাব লাগে, যেহেতু এর মধ্যে ডোমপেরিডন দেওয়া রয়েছে, যদি কোনো পেশেন্টের বমি বমি ভাব লাগে বা বমি না হয়, হয়তো জিভ হয়তো খুব ঘাঁটছে, তবে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে থাকে সে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে। বা অনেক পেশেন্ট কী করে যে হয়তো বমি করে দেয়, হয়তো বমি হয়ে যায়, সে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে এই ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি এক কথায় বলতে গেলে গ্যাস বা অ্যাসিডিটির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। হয়তো অনেক পেশেন্ট কী করেছে যে হয়তো কোনো জায়গায় গিয়ে হয়তো বেশি খেয়ে নিয়েছে, বেশি খাওয়ার কারণে হয়তো গ্যাস হয়ে গেছে, বা হয়তো পেটে হয়তো খিঁচে খিঁচে ধরে, পেটের মধ্যে গ্যাসের কারণে হয়তো ব্যথা হয়, সে সময় খুব ভালো কাজ করে থাকে এই টেকোপান ডিএসআর ক্যাপসুলটি। এই ক্যাপসুলটিকে আপনারা কিভাবে সেবন করবেন? এই ক্যাপসুলটিকে আপনারা সেবন করবেন সকালে খালি পেটে, কিছু খাওয়ার আগেই আপনারা একটি ক্যাপসুল খাবেন। এটি অ্যাডাল্ট পেশেন্টরা যারা রয়েছে তারা ব্যবহার করবে, চাইল্ডরা ব্যবহার করবে না। চাইল্ডদের জন্য অন্য কোম্পানির মেডিসিন হয়ে থাকে। আর এই ক্যাপসুলটি আপনারা মনে রাখবেন যে হয়তো প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করবেন না, নাহলে আপনার লিভারের ক্ষমতা কমে যেতে পারে। যেমন ধরেন যে আপনি হয়তো কিছু খেলেন এবং খাওয়ার পরে পরে হয়তো সেই জিনিসটা হজম হয়ে গেল, এবার যদি এই ক্যাপসুলটিকে আপনি কন্টিনিউ ব্যবহার করেন, এই গ্যাসের ক্যাপসুলটিকে আপনি যদি কন্টিনিউ ব্যবহার করেন, যে প্রতিদিন ব্যবহার করছেন প্রতিদিন ব্যবহার করছেন, তবে আপনার কি হবে, এক পর্যায়ে গিয়ে আপনার লিভারের ক্ষমতা শক্তি কমে যাবে। তাই এই ক্যাপসুলটি নেওয়ার সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, বা যদি আপনি ডাক্তারের পরামর্শ না না নেন তবে হয়তো আপনার কিছু ক্ষতি আসতে পারে, কিন্তু ক্ষতি হয় না, তাও আমি আপনাদের বললাম। এখন আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কি করবেন। তাই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে দিবেন, যাতে দ্বিতীয় ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।